বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ৩০ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর এই অভিযোগ দাখিল করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত ১৮ই জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাবস্থায় রাজধানীর যাত্রাবাড়ির কুতুবখালী কাঁচরা পেট্রোল পাম্পের পাশে গুলিতে দুনিয়া কলেজের বিএ পাস কোর্সের ছাত্র সাকিব হাসান নিহত হন। অন্যদিকে ৪ আগস্ট লক্ষ্মীপুর শহরের উত্তর তেমুহনী এলাকায় গুলিতে হত্যাকাণ্ডের শিকার হন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র ওসমান পাটোয়ারী ওরফে ওসমান গনি। এই দুটি হত্যাকাণ্ডের বিচার চেয়ে জাতীয় নাগরিক কমিটি তত্ত্বাবধানে ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়। সাকিব হাসানের বাবা মো. মর্তুজা আলম এবং ওসমান গনির বাবা মো. আব্দুর রহমান পৃথক মামলা দুটি দায়ের করেন। আসামিদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ এর ৩(২) এ, ৩(২) গ, ৩(২) এইচ, ৪(১) ও ৪(২) ধারা অনুযায়ী গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে।